পাঁচ তারিখ সকালবেলা থেকে সারা দেশ থেকে লাখো জনতা ঢাকার দিকে প্রবেশ করেছিল এবং তখন সেনাপ্রধান, বিমান বাহিনী প্রধান শেখ হাসিনাকে বলেছিলেন, এই যে মানুষগুলো আসছে এরা আপনার বাড়ি গণভবন পর্যন্ত পৌঁছবার পরে আপনার জীবনের, আপনার এমনকি এই শরীরের কোনো গ্যারান্টি দিতে পারবো না যে আপনাকে কেউ চিনতে পারবে কিনা, দেখতে পারবে কিনা, টুকরো টুকরো করে ফেলবে মানুষ, আমাদেরকে দোষ দিতে পারবেন না, আমরা বলছি চলে যান। যেই শেখ হাসিনা অহংকার করতেন শেখ হাসিনা পালায় না, সেই শেখ হাসিনা কীরকম লেজ গুটিয়ে পালিয়েছেন সেটা আপনারা দেখেছেন। স্বপ্ন কি ছিল? নতুন বাংলাদেশ গড়ব। নতুন বাংলাদেশ কেমন? ওই বাংলাদেশ নয় যে বাংলাদেশ গত পনেরো বছর হয়েছে, ইচ্ছা মতো গুম করা যায়, ইচ্ছা মতো খুন করা যায়, ইচ্ছা মতো গায়েব করা যায়, ইচ্ছা মতো ধর্ষণ করা যায়, লুট করা যায়, আগুন লাগিয়ে সমস্ত বাংলাদেশ জ্বালিয়ে দেওয়া যায়। ওই রকম বাংলাদেশ নয়। একটা বাংলাদেশ চাই শান্তির দেশ, সমৃদ্ধির দেশ, মানুষ মানুষকে ভালোবাসবে, মানুষ মানুষের প্রতি মমত্ব দেখাবে, মানুষ মানুষের জীবনকে সুন্দর করবার চেষ্টা করবে। এমন সরকার থাকবে যে সরকারের লক্ষ্য হবে দেশটা বদলে দিতে, নতুন একটা দেশ গড়তে, সুখী সমৃদ্ধ দেশ। দুটো মেট্রো স্টেশন ধ্বংস হয়েছিল, মনে আছে আপনাদের আন্দোলনের মধ্যে? এই দুটো স্টেশন ঠিক করতে কত টাকা লাগবে? শেখ হাসিনা বলেছিলেন চারশো কোটি টাকা। তারপরে শেখ হাসিনার পতন হয়ে গেছে। সেই দুটো মেট্রো রেল স্টেশন কত টাকায় ঠিক হয়েছে? তিরিশ কোটি, আঠারো না বোধ হয়, তিরিশ কোটি টাকায়। তিনশো কোটি টাকা, চারশো কোটি টাকা তিনি বলেছিলেন ঠিক করতে চারশো কোটি টাকা লাগবে, এক বছর সময় লাগবে। আর মাত্র এক মাসের মধ্যে আমাদের দেশের ইঞ্জিনিয়ার তিরিশ কোটি টাকায় সেটা শেষ করে দিয়ে ঠিক করে দিয়েছে। তার মানে ওরা চোর ছিল, আর সবাই তো জানি ওদের গোষ্ঠী শুদ্ধ চোর, সাথে যত সবগুলো চোর, পুরা দেশের সম্পদ লুট করে মানুষকে খোকলা বানিয়ে কেবল নিজেদের সম্পদ গড়বার চেষ্টা করেছে। এত বড় বড় গর্ব করে ওই যে পদ্মা সেতুর কথা বলে না, ওই পদ্মা সেতু কত বড় লম্বা? ছয় কিলোমিটার, জানেন আপনারা? আর আমাদের পাশে ইন্ডিয়া আছে, আসাম কি বলে, অরুণাচল এবং আসামের মধ্যে একটা সেতু তৈরি করেছে, সেটাকে ভূপেন হাজারিকা সেতু বলে। এটা বলেছি ছয় কিলোমিটার, ওটা নয় দশমিক এক পাঁচ কিলোমিটার। আমাদের এই সেতু তৈরি করতে লেগেছে চল্লিশ হাজার কোটি টাকা, সরকারি হিসাব। আর ওইখানে সোয়া নয় কিলোমিটার একটা সেতু তৈরি করেছে এগারোশো ছিয়াশি কোটি টাকায়। কত কত বললাম? সোয়া নয়টা, সোয়া নয় কিলোমিটার এগারোশো ছিয়াশি কোটি, আর এইখানে ছয় কিলোমিটার চল্লিশ হাজার কোটি টাকা। আমি যে ওদের চোর বলি, ওদের আদর করি, কারণ ওর চেয়ে গাল দেবার মতো কঠিন ভাষা আমার কাছে নাই, বাংলা ভাষার মধ্যেই নাই। এত বড় চোর তারা, এত বড় নিষ্ঠুর, এত বড় অমানুষ, এত বড় মিথ্যুক। তো এইরকম মিথ্যুকরা যদি দেশ শাসন করে তাহলে দেশের কল্যাণ হবে কিভাবে? আমি একই কথা বলি, স্বাধীনতার পরে এই যে শেখ মুজিবকে নিয়ে এত কথাবার্তা হয়েছে, শেখ মুজিব কি করেছেন বলেছিলেন না? বলেছিলেন, আপনাদের মনে আছে? তিন বছর কিছু দিতে পারবো না, আমাকে সমর্থন করো। কি অবাক বিষয়, বাংলাদেশের মানুষ রেসকোর্সের মধ্যে দুই হাত তুলে সমর্থন করেছিল।
কিন্তু তারপরে দেখা গেল শেখ মুজিবুর রহমান নিজেই বক্তৃতা করলেন, আমি কি করব, আমার সাথে যারা যারা আছে তারা তো সবাই চোর, আমি ডাইনে তাকাই চোর, সামনে তাকাই চোর, পেছনে দেখি চোর, ডাইনে দেখি চোর। কেন? ওই যে সাত কোটি কম্বল বিতরণ করবার কথা হয়েছিল, বলে আমি তো আমার নিজের কম্বলই পাইনি। শেখ মুজিব বক্তৃতা করেছেন, একটা করে কম্বল তো প্রত্যেকটা বাঙালি পাবার কথা, আমি তো পাই নাই। তো চোরের গোষ্ঠী, চোরের বাপ, চোরের কন্যা, এরা কি ভালো কাজ করবে? এরা কি ভালো কাজ করবে? অতএব ভালো কাজ করতে পারেনি। বাকিদের কথা আমি লম্বা চড়া নাই বলি, তাদের কথা বলতে পারি, এই একই রকম ঘটনা। আমি শুধু বলছি ওই রকম সরকার চাই যেই সরকার আপনার ভাগ্য বদলাবার কথাটাই তার সবচাইতে বড় দায়িত্ব মনে করবে। ওরকম সরকার আজ পর্যন্ত এসেছে? যদি আসতো তাহলে তো দেশ বদলাতো, পুরোপুরি না বদলা কিছুটা তো বদলাতো। কোনো জায়গার কোনো পরিবর্তন হচ্ছে না। চার মাস তো গেছে তাদের। আজকে এই সরকারের বয়স কত? চার মাস চার দিন। চার মাস চার দিন, ভুল বলিনি তো? চার মাস চার দিনে এই সরকার, আবার বলি, পুলিশ ঠিক হয়েছে, ভালো হয়েছে, ব্যুরোক্রেসি ঠিক হয়েছে, প্রশাসন ঠিক হয়েছে, ডিসি অফিস, এসপি অফিস, যত জায়গাতে যান ঘুষ এখনো চলে না, টুকটাক করে টুকটাক করে ভেতরে ভেতরে, এগুলো আমরা জানি না, তা যদি মনে করেন তাহলে ভুল করছেন। যে দেশ চালায়নি, দেশ সম্পর্কে জানে না, যে মানুষ সম্পর্কে জানে না, সে দেশের ভালো করবে কীরকম করে? অতএব এই সরকার ভালো মানুষ, কিন্তু কাজের মানুষ নয়। এই চার মাস চার দিনে কি সংস্কার হয়েছে বলেন তো? আর আমার দেশে যিনি আসলেন, যারা আসলেন অন্তর্বর্তী সরকার হিসেবে, তাদের সামনে ছাত্ররা গিয়ে আন্দোলন করলো, বলে পরীক্ষা দিতে পারবো না, আন্দোলন করতে করতে ক্লান্ত, আমাদেরকে অটোপাস দিতে হবে। তারা অটোপাস দিয়ে দিল। তার মানে তোমাদেরকে জোর করে ধরলে তোমরা অটোপাসও দিয়ে দাও, তো তার কথা শুনবে কে? যে সরকার, যে প্রশাসন, যে প্রশাসক নিজে বুঝতে পারে না তার ক্ষমতা কতখানি, সে কতখানি করতে পারে, গায়ের জোরে কিছু করতে পারছি না, জবরদস্তি গণতন্ত্রের নাম নয়, কিন্তু তারা এই কাজটা পারেনি। নইলে উনি বললেন আমরা মোটামুটি ভালোর দিকে অগ্রসর হচ্ছিলাম, কারো কারো সহ্য হচ্ছে না, এই জন্য তারা গোলমাল করছে। ওরা ওইখানে বসেছে। আরে বাবা, উনি যখন ছিলেন তখন তার ঘাড়ে পা তুলে দিলে উনি কিছু মাইন্ড করতেন না। ওকে যদি বলতাম আমার চুল টেনে দাও তো চুল টেনে দিত, বলতাম পা টিপে দাও তো পা টিপে দিত। এখন যারা আসছে তারা দেখি পা টিপে দেওয়ার কথা বলার আগে চোখ গরম করে ফেলে। এটাই হবে বন্ধুত্ব, মানে বন্ধুত্ব, প্রভুত্ব নয়। প্রভুত্ব মানব না। এত বছর ধরে উনি অনেক কিছু দিয়েছেন দিয়েছেন, এখন আমরা বলছি এত বছর ধরে যত কিছু দিয়েছি তার হিসাব নিকাশ করব, আপনাদের কাছে পাওনা টাওনা আছে কিনা সেটা ঠিক করব, ওই পাওনাগুলো চাইবো, দিয়ে দেব। ওনাকে আশ্রয় দিয়ে যদি মনে করেন সব কিছু শেষ হয়ে গেল, তা হলো না। ওনাকে আশ্রয় দিয়ে যদি মনে করেন তাকে আবার দেশের মধ্যে প্রবেশ করাবেন, বিশ্বাস করেন সকালবেলা প্রবেশ করলে আপনি দুপুর হবার আগে তার চিহ্ন পাবেন না।
মানুষটার চিহ্ন পাবেন না। ওইখান থেকে কথাবার্তা যতই বড় বড় বলুক, আপনাদের তো ভাবা উচিত আন্তর্জাতিক একটা নিয়ম আছে, আমার দেশ থেকে পালিয়ে গিয়ে জনগণের আক্রোশের মুখে, আক্রমণের মুখে, আন্দোলনের মুখে পালিয়ে গেলে আপনার ওখানে আছে, আপনি তাকে আশ্রয় দেন কেন? আর আশ্রয় যদি দিলেনই, যদি মনে করেন ওকে পাঠিয়ে দিলে ওটা মারা যেতে পারে, থাক, তাহলে থাক আপনাদের দেশে, চুপচাপ থাকুক, কথা না বলুক। কিন্তু উনি প্রতিদিন ফোনে কথা বলে, সেটার আবার অডিও প্রকাশ করে, তার মধ্যে আবার বলে বিদ্রোহ করো, অমুক জায়গায় যাও, ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করো। কেন ট্রাম্পের ছবি বুকে নিয়ে মিছিল করলে ওইখানে যদি পুলিশ লাঠির বাড়ি দেয়, উনি বলতে পারবেন দেখো তোমার মাথায় লাঠির বাড়ি দিয়েছে, ট্রাম্পকে বলতে পারবে। কত বড় ছোট লোক ভাবতে পারেন, কীরকম কীরকম করে চিন্তা করে। এই ধরনের লোককে কূট বুদ্ধি নিয়ে যারা রাজনীতি করে, আমি বলতে চাই তাদের দিনও শেষ।